আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনাদের কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আপনারা জানেন যে ইউরোপে যাওয়ার জন্য আমরা বহুভাবে চেষ্টা করছি, যেটি তুরস্ক থেকে বলাকান রোড ব্যবহার করে ইউরোপের এই অঞ্চলটিতে যাওয়া, এরপর পশ্চিম আফ্রি দুঃখিত পশ্চিম ইউরোপে চলে আসার চেষ্টা করা, যেটা বিভিন্নভাবেই এটাকে বাঙালিরা গেম বলে প্রচার বা গেম নামে চিনি আমরা। লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে, বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে যারা প্রবেশ করতে পারে তাদের জন্য তো অবশ্যই শুভকামনা, তারা ভালো। কিন্তু এর মধ্যে বেশ কিছু ঘটনা ঘটে যায়, বহু লোক তাদের আপনজনকে হারিয়ে ফেলে, নিখোঁজ থাকে, অসুস্থ থাকে, মুক্তিপণ দিতে হয়। আমরা প্রতিদিনই আমাদের ইনবক্সে বহু কমেন্টস পাই, বহু মেসেজ পাই, যেটা নৌকার কি খবর, এত তারিখে নৌকাটি ডুবে গিয়েছিল বা এত তারিখের পর নৌকার লোকজনকে নিখোঁজ, যেটা ছয় মাস, এক বছর, আরও বেশি। এই পরিস্থিতিতে সত্যি কষ্ট লাগে সেই বোনটির জন্য, সেই ভাইটির জন্য, সেই বাবার জন্য যে তার সন্তানকে হারিয়েছে, সেই মায়ের জন্য যে তার সন্তানের খবর পাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। যে কারণে সবার প্রতি আমাদের অনুরোধ হচ্ছে, মানবিক দিক বিবেচনা করে হলেও আপনাদের কাছে কোনো তথ্য ইনফরমেশন থাকলে আপনি আপনার অবস্থান থেকে জানানোর চেষ্টা করবেন, যাতে করে একটি পরিবার সঠিক ইনফরমেশন জানতে পারে। এনজিও সংস্থা লাইফ সাপোর্ট সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে যে শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল, যেটি লিবিয়ান উপকূল থেকে তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। উদ্ধার করার পর তারা ইতালি কর্তৃপক্ষের কাছে একটি বন্দরের জন্য সাহায্য কামনা করেছিল। ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দিয়েছে সেখানে তাদেরকে নামিয়েছে। আলহামদুলিল্লাহ, স্পেশালি ধন্যবাদ এই এনজিও সংস্থাটির জন্য। হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে এক বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত তিনটি নৌকা শরণার্থীকে নিরাপদে ইতালির কাছে হস্তান্তর করেছে। এর আগে বিপদগ্রস্ত অবস্থা থেকে এই শরণার্থীদেরকে তারা লিবিয়ার উপকূল বা আন্তর্জাতিক যে সমুদ্র সীমানা রয়েছে সেখান থেকে উদ্ধার করেছিল, সবাইকে নিরাপদে হস্তান্তর করেছে ইতালি কর্তৃপক্ষের কাছে। এই নৌকাগুলোতে বাংলাদেশিরা ছিল। আপনাদের আপনজন থাকলে কল করলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিকে তুরস্ক থেকে গ্রিসে এসে, যেটা গ্রিসের একটি উপত্যকা, রেড সিগন্যাল দেখতে পাচ্ছেন, দুঃখিত এটা লোকেশনের চিহ্ন, এখানে এসে বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা। এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য তারা বার্তা পাঠিয়েছে। বিশ জন শরণার্থী ছিল, এই নিয়ে তিনটি টুইট করেছে তারা, যদিও নিশ্চিত করতে পারেনি যে তাদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা। জিও ব্যান্ডস কর্তৃপক্ষ তাদের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে যে শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছে তাদেরকে ইতালির কাছে হস্তান্তর করেছে।
এবারকার জিও ব্যারেন্টসের অভিযানটি একটু ভিন্ন রকম ছিল। আপনারা জানেন যে তাদের শরণার্থী উদ্ধার প্রক্রিয়াটা খুবই বিপজ্জনক ছিল। যখন লিবিয়া থেকে পালিয়ে আসা একটি নৌকা শরণার্থীদের উপর লিবিয়ান কোস্টগার্ড হামলা চালায়, তখন সেখানে সত্তর জন শরণার্থী ঝাঁপ দেয় যেটি সাগরে, আর সেখান থেকে শরণার্থীদেরকে উদ্ধার করে জিও ব্যারেন্টস। সেই নৌকার উনত্রিশ জন শরণার্থীকে জোর করে ধরে নিয়ে গেছে লিবিয়ান কোস্টগার্ড। আর সেই অভিবাসী নারী এবং শিশু ছিল, কারণ তারা সমুদ্রে ঝাঁপ দিতে পারেনি। যারা ঝাঁপ দিয়েছিল তাদেরকে মূলত জিও ব্যারেন্টস উদ্ধার করেছিল। এছাড়া আপনারা অবগত রয়েছেন, যেটা সত্যি দুঃখজনক যে এভাবে লিবিয়ান কোস্টগার্ড নানাভাবে অভিবাসীদের উপরে আক্রমণ বা অত্যাচার করছে। এখানে যে ব্যাপারটি অমানবিক কাজ হয়েছে, পরিবারের পুরুষ সদস্য সাগরে ঝাঁপ দিয়ে পড়েছে যিনি ইতালিতে প্রবেশ করতে পেরেছে, আর নারী শিশু যিনি আটক হয়েছেন লিবিয়ান কোস্টগার্ডের হাতে। লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে আটক করে লিবিয়াতে নিয়ে গেছে। লিবিয়াতে নিয়ে যাওয়ার পর কি ঘটনা ঘটে যা আপনারা অবগত রয়েছে, নির্যাতন, অত্যাচার সহ অনেক অনেক ঘটনা প্রতিটি বাংলাদেশি অবগত রয়েছেন এ সকল তথ্য ইনফরমেশনের ব্যাপারে। যারা লিবিয়া থেকে গেম দিয়ে ইতালিতে এসেছেন বা সামনের দিনগুলিতে আসবেন তারাও দেখতে পাবেন। এদিকে এনজিও সংস্থা সর্বশেষ সলিডাইন তাদের এক্স হ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত তেতাল্লিশ জন শরণার্থীকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে, যাদেরকে লিবিয়ান কোস্টগার্ডের হাত থেকে তারা উদ্ধার করে নিয়ে এসেছিল। দর্শক, সবগুলো ভালো খবর, মানে এনজিও সংস্থা যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল লিবিয়ান উপকূল থেকে তাদেরকে ইতালিতে হস্তান্তর করেছে, নিঃসন্দেহে ভালো খবর। কিন্তু এরপরেই ঘটেছে খারাপ খবর। কিভাবে ঘটেছে? কারণ বর্তমান লিবিয়ার উপকূলে বা মাল্টা উপকূলে কোনো এনজিও সংস্থা নেই। এই সময় গত দুই দিনে বেশ কয়েকটি নৌকা বিপদে পড়েছে। গতকালের প্রতিবেদনে তিনটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছিলাম। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে আশি জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসার পর। এই প্রতিবেদনে অ্যালার্মফোন যুক্ত করেছে, তারা মাল্টা কর্তৃপক্ষের কাছে বেশ কয়েকবার যোগাযোগ করেছিল শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু মাল্টা কর্তৃপক্ষ কোনো সাড়া দেয়নি তাদের ডাকে। এদিকে এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে তারা একটি বাণিজ্যিক জাহাজকে খুঁজে পেয়েছিল, যাদের কাছে বার্তা পাঠিয়েছিল নৌকাটিকে উদ্ধার করার জন্য, কিন্তু লিবিয়ান কোস্টগার্ড সেখানে বাধা দিয়েছে, এই বাণিজ্যিক জাহাজকে নিষেধ করেছে নৌকার শরণার্থীদেরকে উদ্ধার যাতে না করে। এখানে অ্যালার্মফোন বেশ কয়েকটি টুইট রিটুইট করেছে এই শরণার্থীদের অবস্থান নিয়ে, নিশ্চিত করতে পারেনি যে তাদেরকে কেউ উদ্ধার করেছে কিনা, যেটা সত্যি দুঃখজনক। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আরও এক বার্তায় একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য প্রকাশ করেছে। রেড সিগন্যাল দেখতে পাচ্ছেন। এই নৌকাটিতে সত্তর জন শরণার্থী রয়েছে যারা লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। লিবিয়া থেকে ছেড়ে আসার পর মাল্টার উপকূল, যেটি ইতালি মাল্টার যে মধ্যস্থান, সেখানে তারা বিপদে পড়েছে। এখানেও একই অবস্থা। অ্যালার্মফোন বেশ কয়েকটি টুইট রিটুইট করেছে শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু কোনো সংস্থা থেকে তাদেরকে উদ্ধারে এখনও এগিয়ে আসেনি।
তার মানে গতকাল তিনটি নৌকা, এখানে দুটি নৌকা। এই হচ্ছে বর্তমান এই অঞ্চলটির অবস্থা। কোনো এনজিও সংস্থা না থাকার কারণে যে নৌকাগুলো, যেটি ইঞ্জিনের কারণে, অতিরিক্ত শরণার্থীর কারণে বা আবহাওয়া পরিস্থিতির কারণে বিপদে পড়ে, তাদের পরিস্থিতি এই ছিল। এই অবস্থায় নিঃসন্দেহে বাংলাদেশে থাকা তাদের আপনজন পরিবার দুশ্চিন্তায় রয়েছে, যেহেতু গেম দেওয়ার পরে আর কোনো খবর পাচ্ছে না নৌকাগুলোর কি অবস্থা হয়েছে, নৌকাগুলো ঠিকমতো প্রবেশ করতে পেরেছে কিনা বা এটি প্রবেশ করতে পারবে কিনা। আর এটা সত্যি দুঃখজনক। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হন ইনফরমেশনের জন্য, তাদেরকে পরামর্শ দেব কতজন শরণার্থী ছিল, কোন জাতীয়তার ছিল এবং প্লাস্টিকের নৌকা ছিল কিনা, মাছ ধরার ট্রলার ছিল না লোহার নৌকা ছিল, এই ব্যাপারে আপনারা তথ্য নেবেন। এতে করে দুর্ঘটনা ঘটলে বা এনজিও সংস্থাগুলো উদ্ধার করলে আপনি অনেক ইনফরমেশনে সহযোগিতা পাবেন। এদিকে তিউনিশিয়ার উপকূলে একটি নৌকা ডুবির ঘটনায় দুজনের মৃত্যু, একজনের মৃতদেহ দুঃখিত নিখোঁজের তথ্য প্রকাশ করেছে তিউনিশিয়ার নৌবাহিনী। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে আঠাশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী দুজনের মৃতদেহ উদ্ধার করেছে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে সবাই তিউনিশিয়ার নাগরিক ছিল। তিউনিশিয়ার বর্তমান রাজনৈতিক অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ। এ সকল অবস্থায় তিউনিশিয়াতে বর্তমান স্বৈরাচারী যেটি কাউস সাইদের সরকার ক্ষমতা গ্রহণ করে রাখা এবং অভিবাসীদের বিরুদ্ধে একের পর এক কঠোর বিধিনিষেধ বা নিষেধাজ্ঞা আরোপ করে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, যা কন্টিনিউ অব্যাহত রয়েছে। তিউনিশিয়াতে গিয়ে গেম দেওয়ার পরিকল্পনা করা বা তিউনিশিয়াতে গিয়ে ইতালি যাওয়ার পরিকল্পনা যারা করছেন তাদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করব। লিবিয়া আর তিউনিশিয়া সম্পূর্ণ বিপরীত চিত্র। এদিকে আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ অব্যাহত রেখেছে ধারাবাহিকভাবে। সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমুদ দেওয়া প্রতিবেদন অনুযায়ী বেশ কয়েকটি পৃথক পৃথক বার্তা শেয়ার করেছে, যেখানে দুশো তিয়াত্তর জন শরণার্থী প্রবেশ করেছে আলাদা আলাদাভাবে নৌকায় করে। দর্শক, এ হচ্ছে সর্বশেষ গত চব্বিশ ঘন্টার আপডেটগুলোর, যেটা এনজিও সংস্থা দ্বারা প্রচারিত।